আমি এখন আছি স্টেভেনেজের Ickwell, ICKWELL একটা গ্রামে। তো এই গ্রামের একটা চমৎকার দৃশ্য আমি দেখাবো আপনাদের। এটা বাংলাদেশে কল্পনাও করা যায় না। সেটা হচ্ছে গিয়ে এই যে এটা। সো এখানে দেখেন কতগুলা মধু, মার্মালেড, জ্যাম এগুলো রেখে দিচ্ছে, আচার টাচার সহ সব কিছু। সো এখানে কোনো যে এই বাসার যে মালিক উনি রাখছে। এটা একটা রাস্তা। তো এই রাস্তা দিয়ে অনেকে যাওয়া আসা করে। তো কেউ হয়তো কিছু দরকার হলো, কেউ এখান থেকে নিজ দায়িত্বে নিয়ে টাকাটা এই যে এখানে টাকাটা রেখে, এই যে এই ফাঁক দিয়ে টাকাটা রেখে তারপরে চলে গেল। সো দেখেন এই গ্রামটাতে কোনো চোর নাই বোঝাই যাচ্ছে। এখানে চোর থাকলে সবগুলো লয়ে যেত। বাংলাদেশ থাকলে আমার মনে হয় সব সাবাড় করে ফেলতো। এগুলো হচ্ছে ইংল্যান্ডের আগের বাড়িগুলো এরকম হয়, ছন দিয়ে ছাওয়া বাসাগুলা। তো দেখেন বাংলাদেশে কি এরকমটা আশা করা যাবে যে সবাই এখানে জিনিসপত্র নিয়ে যাবে আর নিজ দায়িত্বে টাকা পয়সা রেখে যাবে, নাকি টাকাও নিয়ে যাবে, এগুলোও নিয়ে যাবে, মানে আমসালা দুটোই নিয়ে যাবে? সো অনেকে এর আগের একটা ভিডিও দিয়েছিলাম, সেটাতে অনেকে আগে বলেছেন যে বাংলাদেশে চোরের অভাব নাই। সো তার অপোজিট হয়েছে ইংল্যান্ড। ইংল্যান্ডে চোর একেবারে নাই বললেই চলে। যদি চোর থাকতো তাহলে তো এরকম দিয়ে রাখতো না, তাহলে সবাই রাস্তার মধ্যে সবাই যার যা মন চায় নিয়ে চলে যাইতো। তা বোঝাই যাচ্ছে যে ইকওয়েল ইংল্যান্ডের ICKWELL এই গ্রামটাতে চোর নাই। আপনার কি মনে হয়?